মাছগুলো সাজিয়ে নেব। কত সুন্দর লাগছে। লাউয়ের খোসাটা দিয়ে ঢাকনা দিয়ে দেব, ব্যাস। ও কি দারুণ হয়েছে, দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা করব খুব সুন্দর মজার একটা রেসিপি হতে চলেছে। আমাদের তো লাউ ক্ষেত আছে, আপনারা কম বেশি সবাই জানেন। তা লাউ ক্ষেত থেকে একটা লাউ নেব। আজকে lau ilish vapa করব। তা কিভাবে lau ilish ভাপাটা করি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা চলুন ক্ষেত থেকে একটা লাউ নিয়ে নিই। এবার লাউ খুঁজতে হবে। সকালবেলা কাটা হয়েছে, কাটার পরেও থেকে যায় মাঠে অনেক লাউ। এই যে এইখানে একটা লাউ আছে, এই দেখুন, আড়ালে থেকে যায়, খুঁজেও পাওয়া যায় না, অনেক বড় বড় হয়ে যায় পরে। দেখুন এই এই লাউটা আমি কেটে নেব। এই দেখুন কত বড় লাউ। তা চলুন রান্নাঘরে যাই আর দেখতে থাকুন। তা বন্ধুরা চলে এসেছি জমি থেকে রান্নাঘরে লাউটা নিয়ে। এবার লাউটা আমি সাইডে রেখে দেব আর ইলিশ মাছটা আমি দেখাচ্ছি। তা বন্ধুরা এই দেখুন আমার হাতে দুটো ইলিশ মাছ রয়েছে। খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু মিস করবেন না। আর ইলিশ মাছগুলো আমি কেটে নেব, আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নেব মাছের। আমাদের বাড়ির পাশে রামায়ণ হচ্ছে, ভালো লাগছে রামায়ণ শুনতে। এবার মাছগুলো কেটে নেব।
সঙ্গে সঙ্গে তার স্তন থেকে দুগ্ধ ঝরতে লেগেছে। গোবিন্দকে তখন পাঠিয়েছিল এতটুকখানি, আর আজকে এত বড়। ভগবান যে সময় কংসবধ করেছেন, ভগবানের বয়স তখন এগারো বছরের উপরে, বারো বছর।
লেজাটা একটু চিড়ে দেবো, তাহলে মশলাটা ভালো ঢুকবে।
বৃন্দাবন ত্যাগ করেছেন
এরকম করে
এগারো বছর দুই মাস তখন বয়স ভগবানের, যখন কংসকে ভগবান উদ্ধার করেন। যদ্যপি সমস্ত মথুরাবাসীরা চায় কৃষ্ণ রাজা হোক, কিন্তু কৃষ্ণ রাজা ভগবান। এদিকে তো সব জানাজানি হয়ে গেছে যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন দেবকী বসুদেবের পুত্র।
হয়ে গেল সব মাছগুলো কাটা।
চিন্তা নাই, এখন চলো
এবার মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো।
অবন্তিকা নগরী, মধ্যপ্রদেশ, মহাকালেশ্বরের ভূমি।
মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসি। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে যে কাজটা করব, এই যে লাউটা, লাউটা আমি কেটে নেব। কিভাবে কাটছি দেখুন,
দর্শন করবে না ব্রজগোপীদের যতক্ষণ পর্যন্ত এই প্রেমের ভাব দেখবে না ততক্ষণ প্রেম কি জিনিস উদ্ধব বুঝতে পারবে।
এইভাবে কাটবো।
কিভাবে একদিন ভগবান বসে আছে, উদ্ধব ভগবানের কাছে এসে দেখছে ভগবান কাঁদছে, চোখের থেকে জল। এই কি হে মধুসূদন, তোমার চোখে জল?
এই তুলে রেখে দিলাম এটা। এবার যে এই মাঝখানে যে আটিগুলো আছে এগুলো আমি বের করে নেব,
সেই ব্রজের গাভীগণ, সেই যমুনা, সেই ব্রজগোপীগণ, সেই নন্দ, সেই ব্রজবাসীগণ, সেই রাখাল বালক, তাদেরকে আমি কখনো ভুলব না।
এভাবে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমি পরিষ্কার করে নিয়েছি, ভেতরটা একদম ফাঁকা করে নিয়েছি।
আসতেই মনে হচ্ছে এটা অন্য কেউ।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন?
মহারাজ রাখাল বালকদেরকে দেখে জিজ্ঞাসা করলেন, ভাই এটাই বৃন্দাবন?
একটু কেটে নেব চাকু দিয়ে।
আর মথুরা শ্রীকৃষ্ণের সখা। ও হো, তাই বলে
এবার আমি এটা ভালো করে একটু ধুয়ে নিয়ে আসবো। লাউটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আজকে lau ilish vapa র জন্য কিছু মশলা আমি বেটে নেব।
তাকিয়েছিল
প্রথমেই নিয়েছি সর্ষে, সর্ষে দেব,
মা ভোগ
দেব কয়েকটা কাজু বাদাম, আর দেব পোস্ত,
শুধু আমার মা
দুটো কাঁচা লঙ্কা।
মা তুমি যার জন্য কাদর্শিনা ভার্যাম সদা না তার মা আছে, না বাবা আছে, না স্বামী।
সব মশলা বাটা হয়ে গেছে। এই যে কাজু আর পোস্তটা দিয়েছি সর্ষের সাথে, দারুণ একটা টেস্ট হবে ইলিশ মাছের।
বন্ধুরা, আমি এই মাথা দুটো দেব না, মাথা দুটো আলাদা করে ফেলবো। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা, সর্ষে, কাজু বাদাম, পোস্ত দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, খুব বেশি লবণ দেওয়া লাগবে না। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সর্ষের তেল। ভালো করে মাছের সাথে মশলাগুলো মাখিয়ে নেব।
নগর নির্মাণ করলো, সেই নগরের নাম হলো রাত্রিবেলায় ভগবান যোগমায়াকে বললেন, দেবী সবাই আগে আগে কাজ জরাসন্ধ ভগবান আজকে একলাই কিন্তু নগর থেকে বাইরে বেরিয়ে
মশলা মাছের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি যে কাজটা করব, লাউয়ের মধ্যে দেব সর্ষের তেল কাঁচা। এবার আমি একটু ভরিয়ে দেব চারিপাশে। আমি মাছগুলো সাজিয়ে নেব।
ধারণ করে বলো ভগবান কি ভগবান বললেন, কাজ যখন আমার হাতে হতো না, তাই তোমার দ্বারা এই ধারণ দিলাম। দেবতাদের কখনো হয়নি, অসুরের সঙ্গে যুদ্ধ করেছে। হাজার বছর যুদ্ধ করার পরে যখন বিজয়ী হলেন, দেবতারা প্রসন্ন হয়ে
এবার মশলাটা দিয়ে দেব। এবার উপর থেকে সর্ষের তেল দিয়ে দেব। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা উপর থেকে। কত সুন্দর লাগছে। এবার আমি লাউয়ের খোসাটা দিয়ে ঢাকনা দিয়ে দেব। ব্যাস, এবার আমি উনুনে বসিয়ে নেব। এবার আমি উনুন ধরিয়ে দিলাম। ব্যাস, এবার জাল দিতে হবে। আস্তে আস্তে পনেরো থেকে কুড়ি মিনিট মতো জাল করে নেব, মাছটা ভাপা করে নেব। তো বন্ধুরা, লাউ ইলিশটা ভাপা হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি। ঢাকনাটা আমি খুলবো, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব, ঢেলে দেব।
অযোধ্যায় চলে যাব।
ও কি দারুণ হয়েছে। আর এই যে লাউটা দেখুন নরম হয়ে গেছে। দেখুন লাউ ভাপাটা কেমন হয়েছে আপনাদের বোঝাচ্ছি। এই দেখুন নরম হয়ে গেছে কিন্তু লাউটা একদম। এই দেখুন, দেখেছেন? আর এই যে ধোয়া বেরোচ্ছে, দারুণ এত সুন্দর ভাপা হয়েছে।
হয়েছে।
দেখুন মাছ কিন্তু এটা খুলে গেছে, এত সুন্দর ভাপা হয়েছে। ও একটু গেবি নিয়ে নি, দারুণ লাগছে। মাছটা গলেছে দেখুন, ছাড়িয়ে গেল কিন্তু, দারুণ। আহ মাছটা কিন্তু ছোট হলেও দারুণ টেস্ট।
হুম, আমার তো হেভি লাগছে।
আমার খাওয়া দেখে ক্যামেরাম্যানের লোভ চলে এসেছে, মানে জিভে জল চলে এসেছে, তাকে এক গাল খাইয়ে দিলাম। অসাধারণ লাগছে বন্ধুরা। আজকের lau ilish vapa আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতোই টাটা।